আজকে সকালে হাজবেন্ড আর মেয়ের সঙ্গে হাঁটতে বের হয়েছিলাম। যেহেতু হাঁটতে বের হয়েছি, চিন্তা করলাম একটা কাজে দুইটা সেরে যাই, মানে হচ্ছে গিয়ে সকালে নাস্তাটা করে যাই। তো যাই হোক, বরাবরের মতো আমরা আমাদের জায়গায় নাস্তাটা করতে চলে এসেছি।
আছি।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু একেবারে সকাল সকাল শুরু করেছি, একেবারে সকাল সকাল নাস্তা করে নিচ্ছি সবাই মিলে। এখন যেহেতু অনেক সকাল, সেই জন্য কিন্তু একেবারে অনেক অনেক নাস্তা অর্ডার করিনি, শুধু ডাল, পরোটা, বাটার নান আর চা। ওনারা বাপ বেটি হচ্ছে ডাল দিয়ে পরোটা দিয়ে খাবে, আর আমি হচ্ছে রুটি দিয়ে চা দিয়ে খাবো। এইটা হলো তো আমার কাছে আর কিছুই লাগে না।
আ
আমরা এমনই করি, মাঝে মাঝে সকালবেলা বের হই, হাঁটাহাঁটি করি, তারপর নাস্তা করে একেবারে হচ্ছে বাসায় চলে যাই। এই কাজটা করতে আমার বরাবর মতো অনেক বেশি ভালো লাগে। আর এইদিকে হচ্ছে আমি চা দিয়ে রুটি দিয়ে খেয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার বরাবরের মতো প্রিয় খাবার। চা দিয়ে পরোটা বা চা দিয়ে রুটি আমি ছোট থেকে খেয়ে আসছি আর এখন পর্যন্ত অনেক বেশি ভালো লাগে। আর কেন জানি না বাসার চা থেকে আমার বাইরের চাগুলো অনেক বেশি ভালো লাগে।
এ
রেস্টুরেন্ট বা হোটেলের চাগুলো অনেক বেশি মজার হয়। আর চায়ের কালার গুলো এত বেশি সুন্দর আসে, আমার কাছে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর যেটা দেখতে সুন্দর সেটা কিন্তু খাইতেও মজা লাগে।
এ
এরপর তো খাওয়া দাওয়া শেষে অনেকক্ষণ হাঁটাহাঁটি করে তারপরে হচ্ছে বাসায় চলে এসেছি। বাসায় এসে হচ্ছে একটু রেস্ট করতেছিলাম, আর রেস্ট করার পর এখন হচ্ছে রান্না করতে চলে এসেছি।
ওই
ওই যে একটা কথা আছে না, বাঙালিকে বইতে দিলে শুইতে চায়, আমারও অবস্থা কিন্তু কিছুটা ওই রকমই হয়ে গেছে। এখন যেহেতু অনেকক্ষণ হাঁটাহাঁটি করে এসেছি, রেস্ট করছি, আর এখন হচ্ছে আমার কাছে রান্না করতেই মন চাচ্ছে না।
তো
কি আর করার, চিন্তা করলাম ঝটপট হচ্ছে খিচুড়ি রান্না করে নিই। ম্যাক্সিমাম সময় দেখা যায় আমার এইটা করা হয়, যখন কিছু করতে মন চায় না তখন এইভাবে করে ঝটপট করে খিচুড়িটা রান্না করে নিই। আর এই এক খিচুড়িতে আমার বাসার সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। আর খিচুড়িটা যেহেতু ব্রয়লার মুরগি দিয়ে রান্না করব, সেই জন্য কিন্তু মুরগিটাকে ছোট ছোট পিস করে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরেই তো আমরা যেভাবে হচ্ছে মুরগি রান্না করি, সবগুলো মশলা অল্প অল্প করে দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
ছি
মশলাটা খুব ভালো করে কষিয়ে এই পর্যায়ে হচ্ছে ভেজে রাখা আলু আর মাংসটা অ্যাড করে দিলাম। আর আমার এই খিচুড়িটাকে আপনারা খিচুড়ি প্লাস বিরিয়ানিও বলতে পারেন, কারণ এই যে এখানে হচ্ছে আমি গাজর দিই, এই খিচুড়িটা আমি সেম ভাবেই হচ্ছে গরুর মাংস দিয়ে রান্না করি, তখন খেতে তো অবশ্যই আরো বেশি মজা লাগে।
এ
তো সবকিছু দিয়ে দিয়েছি। সবকিছু দেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ব্রয়লার মুরগি দিয়ে যেহেতু রান্না করতেছি, মাংসটা সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, ওই জন্যই হচ্ছে সবকিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এই ডালটাকে হচ্ছে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, যেহেতু আগে থেকে রান্না করব তেমন কোনো চিন্তা ভাবনা ছিল না।
এই
ডালটা সিদ্ধ হতে কিন্তু ভালোই সময় লাগে। অত সময় যদি আমি খিচুড়িটা চুলায় বসিয়ে রাখি তাহলে আমার খিচুড়ি একেবারে ভর্তা হয়ে যাবে, খিচুড়িটা আর খিচুড়ি থাকবে না। তারপর হচ্ছে কি আমি মসুরির ডাল আর চাল হচ্ছে ভালো করে ধুয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি। যখন হচ্ছে একেবারে পানিটা শুকিয়ে গেছে, মানে আমি যে পরিমাণ পানি দিয়েছিলাম কষানোর জন্য, এটা যখন শুকিয়ে গেছে ওই পর্যায়ে হচ্ছে চাল ডাল দিয়ে আরো বেশিক্ষণ হচ্ছে ভেজে নিব।
সেটা
আরো বেশিক্ষণ না, আরো কিছুক্ষণ হচ্ছে ভেজে নিব ভালো করে। যখন হচ্ছে পাতলে নিচে থেকে একটা শনশন শব্দ হবে সেই পর্যায়ে গিয়ে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। রেসিপিটা শেয়ার করতেছি, বাট পানির পরিমাণটা আমি বলতেছি না, কারণ পানি হচ্ছে আমি কখনোই মেপে দেই না, ওইটা আমি আন্দাজ মতো দিয়ে দেই। আমি মনে করি যে যারা সাংসারিক বা যারা প্রায় সময় রান্না বাড়া করে বেশ কিছুদিন করতে করতে কিন্তু তাদের ভালো একটা আইডিয়া হয়ে যায়। এরপর হচ্ছে আমি পোলাও পাতা আর কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। আর এই পর্যায়ে কিন্তু আমার পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন হচ্ছে আমি নিচেরটা উপরে আর উপরেরটা হচ্ছে নিচে করে দিচ্ছি, এতে করে কিন্তু আর খুব ভালো সিদ্ধ হবে। আর দেখেন আমি কিন্তু হচ্ছে পাতিলের নিচে একটা মোটা তাওয়া দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু খিচুড়িটা লেগে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না।
এই।
তো এইভাবে করে কিন্তু বসিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে কিন্তু আমার খিচুড়িটা রেডি হয়ে যাবে। আর এই ছিল কিন্তু আমার ছোট্ট একটা ব্লগ ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, দেখা হয়ে যাবে আবারও, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।